দিনের পর দিন প্রশাসনের চোখের সামনেই মাটি ভরাট করে গড়ে তোলা হয়েছিল আমিন মোমিন হাউজিং। বুড়িগঙ্গাকে প্রবাহমান রাখতে এবার শুরু হয়েছে সেই মাটি সরানোর কাজ।
এখানে আমাদেরকে নেভিগেবল করার জন্য আমাদের 10 ফিট পানি থাকতে হবে। তো সেই প্রক্রিয়া আমরা কাজ হাতে নিয়েছি। আজকে আপনারা দেখতেছেন 4টা এক্সকেভেটর কাজ করছে, একটা ভেকু যেটা মাটি কেটে সেখানে সরাই নিচ্ছে। এরপরে আজ রাতের মধ্যেই আরও 5টা এক্সকেভেটর এখানে নিয়োজিত হবে। আগামীকাল থেকে 9টা ভেকু অ্যাট এ টাইমে কাজ করবে। পাশাপাশি আপনাদের ড্রেজারও এসে গেছে। ড্রেজারের একটু 2-1 দিন সময় লাগবে, কারণ সেটাকে পাইপ সেট করা, টেকনিক্যাল কাজকর্ম যেগুলো আছে মোবিলাইজেশন করে তারপরে আগামী পরশু দিন থেকে আপনারা দেখবেন ড্রেজারও কাজ করছে। তো আমরা এই নদীর নৌ চ্যানেলকে ফিরিয়ে আনার জন্য যা কিছু করার আমরা এই তুরাগ নদের করব।
উচ্ছেদ অভিযান চলাকালে ঘটনাস্থলে আসে আমিন মোমিন হাউজিংয়ের কর্মকর্তা ও আইনজীবীরা। তাদের দাবি, উচ্চ আদালতের আদেশ অমান্য করছে বিআইডব্লিউটিএ।
মহামান্য হাইকোর্ট সরাসরি তাদেরকে বলছে যে আপনারা রেকর্ড RSA এসে সংশোধন করে তারপরে আপনারা আসবেন, তার আগে আসতে পারবেন। কিন্তু তার আগেই তারা কিন্তু এসে আমাদেরকে উচ্ছেদ করছে, যেটা আমরা মনে করি বেআইনি এবং সর্বোচ্চ আদালতে এরা অবমাননার সামিল। চেয়ারম্যানের সাথে কথা বলেছি, সচিব মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা কাগজপত্র দেখে বলছে যে আপনাদের কাগজপত্র লিগাল, এবং আপনারা জানেন কিছুদিন আগেও কিন্তু এটা বন্ধ করা হয়েছিল কাজটা, কিন্তু তাদের সাথে কথা বললে তারা বলে যে হ্যাঁ আপনাদের কাগজপত্র বৈধ, অতএব এটা আমরা পর্যালোচনা করে ব্যবস্থা নিব। কিন্তু এখানে ফিল্ডের অবস্থা কিন্তু অন্যরকম।
এ সময় বিআইডব্লিউটিএর কর্মকর্তাদের সাথে বাদানুবাদের এক পর্যায়ে মিথ্যা তথ্য দেয় আটক করা হয় প্রতিষ্ঠানটির এক কর্মকর্তাকে।
উনি মিথ্যা পরিচয় দিয়েছে, আজকেও আপনাদের সামনে মিডিয়ার সামনে বলেছে যে সে অ্যাডভোকেট, লিগ্যাল অ্যাডভাইজার। আমি তাকে বলেছিলাম যে আপনার কার্ড দেখান, উনি ওনার কার্ড দেখাতে ব্যর্থ হয়েছেন এবং বলেছেন, পরবর্তীতে স্বীকার করেছেন উনি অ্যাডভোকেট নন, উনি আমিন মমিন হাউজিংয়ের লোক। এই চ্যানেলটি উনি অবৈধভাবে ওনাদের পক্ষ থেকে ভরাট করেছে। ভরাট করে এখানে কোটি কোটি টাকা খরচ করে সরকার এটাকে উচ্ছেদ করছে। সরকারি টাকা ব্যয় করে, এত টাকা ব্যয় করে কেন আমরা উচ্ছেদ করব? সেইটার টাকা ওনাদের কাছ থেকে নিতে হবে।
এমন অভিযানের পর নতুন করে কেউ আর নদীর জায়গা দখল করতে উৎসাহী হবে না বলে মনে করছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ। এবারের অভিযানে বিআইডব্লিউটিএকে সবথেকে বেশি জটিলতায় পড়তে হয়েছিল এই আমিন মমিন হাউজিং উচ্ছেদ করতে এসে। সব জটিলতা কাটিয়ে এখন তারা মাটি সরানোর কাজ করছে। নদীর গতিপথ এবং নাব্যতা ফিরিয়ে আনাই এই মুহূর্তে তাদের প্রধান লক্ষ্য। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।